রাজাকারের নাতিপুতির যে বক্তব্যটা এসছে, সাবেক প্রধানমন্ত্রী রাজাকারের নাতিপুতি এইভাবে উনি বলতে চান না এবং বলেনও নাই।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
জুলাই আগস্টে যত মামলা হয়েছে হাসিনার নামে, সকল মামলা থেকে অব্যাহতি চায় হাসিনার আইনজীবীরা। আমার পাশে দেখতে পাচ্ছেন হাসিনার আইনজীবী, হয়তো হাসিনার মতনই এই আইনজীবী পাগল হয়ে গেছে। আমার পাশে যে দুজন ব্যক্তির ছবি দেখতে পাচ্ছেন, একজন আব্দুল কাদের মোল্লা আর একজন সাকা চৌধুরী। এই দুজনের কথা আপনারা মনে রাখেন। এই দুজনকে নিয়ে ভিডিওর শেষ অংশে বলবো। হাসিনার সকল মামলা থেকে অব্যাহতি চায় হাসিনার আইনজীবী। আসেন হাসিনার আইনজীবী কি বলে শুনে আসি, তারপরেই মূল আলোচনা শুরু করছি।
শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এদের পক্ষে রাষ্ট্রপক্ষ থেকে আনিত যে চার্জের অভিযোগ এসছে, সেই ফর্মাল চার্জ তার বিরুদ্ধে আমি ডিসচার্জের প্রেয়ার করেছি। আমি ডিসচার্জে তাদেরকে অব্যাহতির প্রার্থনা করেছি।
শুধু হাসিনা না, হাসিনার আমলে বাংলাদেশের যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল আসাদুজ্জামান খান কামাল, তারও কিন্তু অব্যাহতি চায়। জুলাই আগস্টে যখন পুলিশের নির্বিচারে গুলি করে হত্যা করছিল ছাত্রছাত্রীদের, সেই মুহূর্তে পুলিশের এক ওসি স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে কি যেন বলছিল, আসেন তো দেখে আসি, এই ভিডিওটাই দেখি।
গুলি করে পরে লাশ নামানো লাগছে স্যার। কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না।
দেখতেই পারলেন কত সুন্দর করে বলছিল পুলিশ অফিসার, স্যার মারি একটা মরে একটা, বাকি যায় না, এড়িয়ে আসছিল আতঙ্ক। শেখ হাসিনা কি বলছিল, মুক্তিযোদ্ধার নাতিপুতিরা চাকরি পাবে নাকি চাকরি পাবে রাজাকারের নাতিপুতিরা, বলছিল না, অনেকের খেয়াল নাই। আসেন একটু দেখাই দেই।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
শুনতে পারলেন কত সুন্দর করে বলছিল। আর হাসিনার আইনজীবী বলল কি, শেখ হাসিনা এই কথা বলে নাই। শেখ হাসিনার আইনজীবী এও বলল, শেখ হাসিনা শাসন আমলে রাজাকারের নামে কোনো ব্যক্তিকেই শেখ হাসিনা ফাঁসি দেয় নাই। কি ডাহা মিথ্যে কথা, হয়তো হাসিনার মতো পাগল হয়ে গেছে।
শাসন আমলে ছিলেন, উনি যদি চাইতেন রাজাকারকে হত্যা করে ফেলবেন তাহলে ইতিপূর্বেই পারতেন। উনি ইতিপূর্বে যেহেতু রাজাকারদের হত্যা করেন নাই, আজকে আসে কেন বাচ্চা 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 ছেলেদেরকে হত্যা করবেন?
হাফ ম্যান্টেল হাসিনার উকিল কি বলল, হাসিনার আমলে রাজাকারের নামে কোনো ব্যক্তিকে ফাঁসি দেওয়া হয় নাই, তাহলে কিসের জন্য জুলাই আগস্টে অবুঝ শিশুদের মারা হবে? আমার পাশে যে ব্যক্তির ছবি দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন আমাদের বৃহত্তর ফরিদপুরের একজন কৃতি সন্তান আব্দুল কাদের মোল্লা। ইনাকে শেখ হাসিনা রাজাকারের নাম দিয়ে ফাঁসি দিয়ে হত্যা করে।
যার বয়স ছিল 1971 সালে অল্প কয়েক বছর, তিনি কিনা আবার মাদ্রাসায় পড়তো। সাকা চৌধুরী চট্টগ্রামের কৃতি সন্তান, বিএনপির হেভিওয়েট নেতা, নিরপরাধে রাজাকারের নাম দিয়ে শেখ হাসিনা কিন্তু ফাঁসি দিয়ে হত্যা করে। আর শেখ হাসিনার হাফ মেন্টাল উকিল কি বলল, শেখ হাসিনার শাসন আমলে কোনো ব্যক্তিকে রাজাকারের নাম দিয়ে হত্যা করে নাই, শুধু একজন দুজন না, অসংখ্য নেতাকর্মীদের ফাঁসি দিয়ে হত্যা করে। শেখ হাসিনার শাসন আমলে যে কয়টি নির্বাচন আসছে সেই কয়টি নির্বাচনে বিএনপি বলেন, অন্যান্য ছোটখাটো যে সকল সংগঠন আছে, সব ধরনের সংগঠনের নেতাকর্মীদের, যুবক ছেলেপেলেদের, হাজার হাজার যুবকদের হত্যা করছে, অনেক যুবকদের গুম করছে, যাদের কোনো এখনো হদিস হয় নাই, কোনো খোঁজই মেলে নাই। শেখ হাসিনা দীর্ঘ 16 বছরের শাসনামল শেষ হয়, অবসান হয় 2024 সালের 5ই আগস্ট। 2024 সালের 5ই আগস্টের পরে শেখ হাসিনা যখন পতন হয়, তারপর থেকে শেখ হাসিনার অঙ্গ সংগঠনের নামে, নেতাকর্মীর নামে হাজার হাজার নামে বেনামে মামলা হয়। সেই সকল মামলার ওজন, খাতার ওজন টনকে টন হয়। এই দীর্ঘ এক বছরে কয়টি মামলার রায় ঘোষণা করা হয়েছে, কয়টি মামলার বিচার কার্যকর সম্পূর্ণ করা হয়েছে? একটাও বিচার কার্যকর করা হয় নাই। কেন? শেখ হাসিনার দোসররা এখনো বাংলাদেশে আছে। শেখ হাসিনা যে সকল উকিল বলেন, পুলিশ বলেন, যত প্রকারের আইনজীবী আছে তাদেরকে ব্যবহার করে। তার প্রমাণ এই উকিল শেখ হাসিনার মামলার লড়ছে। কিসের জন্য? শেখ হাসিনার দীর্ঘ 16 বছর শাসন আমলে বিএনপি বলেন, জামাত, অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীদের উকিলরা উকিল বাড়ে গিয়ে দাঁড়াতে পারে নাই। এক শেখ হাসিনার তোপের মুখে বা শেখ হাসিনার যে সকল দোসররা ছিল, উকিল ছিল, পুলিশ ছিল, তাদের তোপের মুখে দাঁড়াতে পারে নাই। আর এখন শেখ হাসিনার পতন হয়েছে, শেখ হাসিনার দোসররা কিভাবে উকিল বাড়ে গিয়ে টেকে? শেখ হাসিনার দীর্ঘ 16 বছর শাসন আমলে যত অপরাধ করেছে সেই অপরাধের সাজা, জুলাই আগস্টে যত অপরাধ করেছে তার সাজা আওয়ামী লীগের দোসরদের খুঁজে খুঁজে বের করে এই সাজা নিশ্চিত করতে হবে, এই অপরাধের সাজা নিশ্চিত করতে হবে। শেখ হাসিনার অপরাধের সাজা যদি নিশ্চিত না করতে পারে বাংলাদেশে, মনে রাখবেন আবারও আওয়ামী লীগ, শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় ঘুরে দাঁড়াবে।